নমস্কার। মকর রাশি বৃহস্পতি রাশি পরিবর্তন কর্কট রাশিতে। মকর রাশি ভাগ্য কেমন? মকর রাশি সাড়ে চলছে, শনি বক্রি আছে। মকর রাশির ভাগ্য কেমন? 12টা পয়েন্ট আছে। মকর রাশি স্বাস্থ্য হেলথ কেমন থাকবে, মন মাইন্ড কেমন থাকবে, প্রফেশন কেরিয়ার কেমন থাকবে, ওর ফ্যামিলি কেমন থাকবে, ওর ম্যারিড লাইফ বিবাহ জীবন কেমন থাকবে, আনম্যারিড আছে, ব্যাচেলার, লাভ রোমাঞ্চের সঙ্গে যুক্ত, ফিনান্সিয়াল কন্ডিশন অর্থনৈতিক অবস্থা, পিতামাতার স্বাস্থ্য, মন, তাদের ভাগ্য কেমন, আপনার সন্তান, আপনার প্যারেন্টস তারা কেমন থাকবে, এডুকেশনাল যারা শিক্ষার সঙ্গে যুক্ত তারা কেমন থাকবে, যার যার ধর্ম সেই জায়গাটা কেমন, ব্যয় খরচা কেমন থাকছে। বৃহস্পতি 18 অক্টোবর 2025 সন্ধ্যে 7:46:57 কর্কট রাশিতে আসছে। চন্দ্র থাকছে সিংহ রাশিতে। বৃহস্পতি 18 অক্টোবর এল মকর রাশিতে। স্বাস্থ্য হেলথ ভালো হয়ে যাবে। দীর্ঘদিন ধরে রোগ ব্যাধিতে ভুগছিলেন, দীর্ঘদিনের রোগ ব্যাধি থেকে আপনারা মুক্ত হচ্ছেন অনেকটা। শরীর স্বাস্থ্য ভালো হয়ে যাচ্ছে, মন মাইন্ড আপনাদের মানসিকতা মধ্যম থাকছে। চেষ্টা করতে হবে আপনাকে আরো ভালো রাখার জন্য। ফ্যামিলি পরিবার অনেকটা ভালো থাকছে, ম্যারিড লাইফ উন্নত হচ্ছে, নতুন বিবাহ যোগ আসছে, যারা আনম্যারিড আছে তাদের বিবাহ জায়গা ভালো হচ্ছে, ফিনান্সিয়াল কন্ডিশন অনেক ভালো থাকছে, ব্যবসা বাণিজ্যের উন্নতি হচ্ছে, কারবার ব্যবসা, নতুন চাকরির যোগ আসছে। মাতা স্থান মধ্যম, সন্তান ভাগ্য মাঝামাঝি থাকবে, এডুকেশনের সঙ্গে যুক্ত আছে, তারা চেষ্টা করতে হবে আরো ভালো করার জন্য। ধর্মর জায়গা কিছুটা গোলযোগ থাকবে মাঝে মধ্যে, আগ্রহশীল থাকবেন না ধর্মের প্রতি। ব্যয় খরচাটা এবার নিয়ন্ত্রণে কেরিয়ার তৈরি করার জন্য বিদেশে যাবে তাদের কিন্তু খুব ভালো সময়, 100% বলছি। জন্মস্থান থেকে কিছু দূরে, বহু দূরে আপনার কিন্তু ভালো একটা জব সার্ভিস পেতে পারে। মকর রাশি, মকর লগ্নর মানুষেরা অনেক ভালো হয়ে যাচ্ছে। মকর রাশি নক্ষত্র আছে, উত্তর আষাঢ়া, শ্রবণা নক্ষত্র, জ্যেষ্ঠা নক্ষত্র, এই তিনটে নক্ষত্রের ওপরই মকর রাশির ভাগ্য নির্ধারিত হয়ে যাবে। তৃতীয় পতি দ্বাদশপতি, জোর বাড়বে, পরিবেশের সঙ্গে সামঞ্জস্য ভাব তৈরি করতে পারবেন, ভাই বোনের সম্পর্ক উন্নতি হবে, ভাই বোনের দ্বারা বিবাহ যোগাযোগ, ব্যবসা বাণিজ্য, কোনো শুভ কাজ মকর রাশির মানুষের হঠাৎ ভ্রমণ ট্যুরে যেতে পারবে কাজ থেকে দূরে।
আর্থিক অবস্থা অনেক ভালো থাকছে, যেহেতু আপনার আর্থিক জায়গাটা অনেকটা ভালো হয়ে যাবে। বৃহস্পতির নবম দৃষ্টি আপনার তৃতীয় ঘরে পড়ছে। ই-কমার্স ব্যবসা, যোগাযোগ, কমিউনিকেশন এটা ভালো হয়ে যাবে। মকর রাশি, আপনার মনের আশা পূর্ণ হচ্ছে। 11ই নভেম্বর 2025 বৃহস্পতি বক্রী হচ্ছে 0 ডিগ্রিতে রাত 10টা 7 মিনিট 45 সেকেন্ড। চন্দ্র থাকবে বৃহস্পতির সংযোগে কর্কট রাশিতে, সেখানে আরো শুভ যোগ তৈরি হচ্ছে। রবি শুক্র তুলা রাশিতে থাকছে। কর্মকাজে কিছুটা বদনাম থাকতে পারে সামান্য কিছু দিন। মঙ্গল বুধ থাকছে একাদশে, মঙ্গল কম্বাস থাকছে, বুধ বক্রী থাকছে। তার জায়গাটা কিছুটা সময় খারাপ থাকবে, শিক্ষার জায়গা কিছুটা খারাপ থাকবে, এটা গোচর ফলে প্রতি পুনর্বসু নক্ষত্রেই থাকছে। 2রা জুন 2026 বৃহস্পতি গমন করছে রাত্রি 1টা বেজে 49 মিনিট 30 সেকেন্ড। এটা স্থায়ীভাবে থাকবে এক বছরের জন্য। তখন চন্দ্র থাকছে ধনুরাশিতে। মকর রাশির যে সাড়ে সাতির প্রভাবে যে কষ্ট পাচ্ছে শেষ পর্যায়ে তৃতীয় চরণে সৌভাগ্য নিয়ে আসছে। বৃহস্পতি রাশি পরিবর্তন কর্কট রাশিতে মকর রাশি মকর লগ্ন ভালো হচ্ছে। যাদের ভালো হচ্ছে না, জন্মকুণ্ডলী ন্যাটাল চার্ট বিচারযোগ্য, যাদের জন্মকুণ্ডলী নেই তারা বানিয়ে নিতে পারেন আমার কাছ থেকে। আপনার বাচ্চা শিশুদের জন্মকুণ্ডলী তৈরি করতে পারেন। আমার বিচার কেমন, আমার রেমেডি কেমন, প্রতিকার যারা নিয়েছে, যারা করেছেন আমার কাছে, তারা জানে তারা কত ভালো আছে। আরও বিষয়ে জানতে হলে আমার সঙ্গে যোগাযোগ করবেন। মকর রাশি মকর লগ্ন মানুষেরা চ্যানেলে প্রথম নতুন যদি হন সাবস্ক্রাইব করুন, অল নোটিফিকেশন বেলটা ক্লিক করে দিন, সকলের আগে আপনি ভিডিও পাবেন। যেহেতু সাবস্ক্রাইব আর অল নোটিফিকেশন আছে আপনার। মকর রাশি মকর লগ্ন যদি জন্ম তারিখ সময় যদি সঠিক থাকে আপনার, আর আমার কাছে যদি বিচার করান আপনার জন্মকুণ্ডলী, তো চ্যালেঞ্জ করে বলছি আপনার ভাগ্য ঘুরে যাবেই। ভাগ্য কেমন সেটা জানতে পারবেন, সেখান থেকে সমাধানের পথ পাবে, যে কন্ডিশনেই থাকুক না কেন আপনার জন্মকুণ্ডলী। নমস্কার।